Hello students, welcome back to CBC. এই সেশনে আমি 60টি মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন নিয়ে এসেছি, যেগুলো ANM GNM category ওয়ানের 30-এ 30 পাওয়াকে আরও বেশি ত্বরান্বিত করে দেবে। সুতরাং 30-এ 30 পেতে হলে এই সেশনটি সম্পূর্ণ দেখো এবং প্রতিটি প্রশ্নকে ফার্স্ট অ্যাটেম্প্ট করো এবং আমার উত্তরের সাথে মিলিয়ে নাও এবং কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও যে তুমি কত পেলে 60-এর মধ্যে। তো শুরু করছি আজকের সেশন। প্রথম প্রশ্ন, মেন্ডেল তার সংকরণ পরীক্ষার জন্য যে গাছটি পছন্দ করেছিলেন সেটি হলো অপশন এ মটর, অপশন বি বেগুন, option C tomato, option D ধান। তো অবশ্যই অপশন এ is correct, মটর গাছ তিনি নির্বাচন করেছিলেন। দ্বিতীয় প্রশ্ন, স্ত্রীলোকের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম জোড়া হলো option A XY, option B YY, option C XX, option D X0। তো অবশ্যই এক্ষেত্রে option C is correct, XX। তৃতীয় প্রশ্ন, রোলার জীব যে অবস্থায় প্রকাশিত হয়? রোলার জীব, option A homozygous, option B heterozygous, option C homozygous O heterozygous, option D কোনোটি নয়। তো রোলার জীব যেহেতু একটি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য নয়, একটি প্রকট বৈশিষ্ট্য, সেই জন্য প্রকট বৈশিষ্ট্য কিন্তু হোমোজাইগাস অবস্থাতেও প্রকাশিত হতে পারে, আবার হেটেরোজাইগাসেও। যেমন কি ক্যাপিটাল টি স্মল টি এই গাছটাও লম্বা হতে পারে, আবার ক্যাপিটাল টি ক্যাপিটাল টি এই গাছটাও কিন্তু লম্বা হতে পারে। সেই জন্য option C is correct, homozygous. যদি এটি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হতো তখন কিন্তু সেটি শুধুমাত্র হোমোজাইগাস হতো। সেই জন্য এক্ষেত্রে যেহেতু রোলার জীব হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, সেই জন্য অপশন সি is correct. চলে আসি পরের প্রশ্নে, নিচের কোনটি টেস্ট ক্রস? টেস্ট ক্রস মানে কি? টেস্ট ক্রস মানে হচ্ছে F1 জেনারেশনের সঙ্গে মাতৃজনুর প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বহনকারী জীবের ক্রস। সেই জন্য option C is correct, capital T small t cross small t small t. পরের প্রশ্নে আসি, মেন্ডেলের এক সংকর জননে F2 জনুতে 3:1 অনুপাতকে কি বলে? তো F2 জনুতে এক সংকর জননে সেটিকে বলা হয় option A is correct, phenotype. পরের প্রশ্নে আসি, capital R small r capital Y small y genotype থেকে উদ্ভিদের কত রকম গ্যামেট পাওয়া যাবে? তো দেখো, একটা পাওয়া যাবে ক্যাপিটাল আর ক্যাপিটাল ওয়াই, একটা পাওয়া যাবে ক্যাপিটাল আর স্মল ওয়াই, একটা পাওয়া যাবে স্মল আর ক্যাপিটাল ওয়াই, আর একটা পাওয়া যাবে স্মল আর স্মল ওয়াই। সেই জন্য অপশন ডি is correct, 4 প্রকার। পরের প্রশ্নে আসি, সুপ্রজনন বিদ্যা বা জেনেটিক্সের জনক হলেন option A Darwin, option B Lamarck, option C de Vries, option D Mendel. তো অবশ্যই মেন্ডেল হচ্ছেন জেনেটিক্সের জনক। পরের প্রশ্নে আসি, সন্ধ্যামালতী উদ্ভিদে কী ধরনের বংশগতি দেখা যায়? Option A Mendelian, option B স্বপ্রকটতা, option C বহুজিন অ্যালিলতা, option D অসম্পূর্ণ প্রকটতা বা ইনকমপ্লিট ডমিনেন্স। তো অবশ্যই অপশন ডি is correct, অসম্পূর্ণ প্রকটতা।
9 নম্বর প্রশ্ন, সন্ধ্যামালতী উদ্ভিদে বিশুদ্ধ লাল ও বিশুদ্ধ সাদা ফুলের সংকরায়নে প্রথম অপত্যজনুতে উৎপন্ন ফুলগুলি হবে option A Lal, option B গোলাপি, অপশন সি সাদা, অপশন ডি কোনটি নয়। তো অবশ্যই অপশন বি is correct, গোলাপি। পরবর্তী প্রশ্নে আসি, একজন বর্ণান্ধ মহিলার সঙ্গে একজন স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন পুরুষ। অবশ্যই এই ধরনের প্রশ্ন যখনই কোনো ম্যাথের মতো অঙ্ক দেবে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে যে এর উত্তর কি হবে, ঠিক আছে? কমেন্ট সেকশনে কমেন্ট করবে 10 নম্বর প্রশ্ন বলে। পরের প্রশ্নে আসি, নিম্নলিখিত যে ক্ষেত্রটিতে F2 জনুতে ফিনোটাইপিক ও জিনোটাইপিক অনুপাত একই হয়, অর্থাৎ 1:2:1 হয়, সেটি হলো অপশন সি is correct, অসম্পূর্ণ প্রকটতা। 12 দাগের প্রশ্ন, এই যে 12 দাগের প্রশ্ন আবার পুনরায় ম্যাথ। কারণ আমি এগুলো করাবো না কেন না, কারণ হচ্ছে আমি কিভাবে এর ক্যালকুলেশন করতে হয়, কি করে চেকার বোর্ডের মাধ্যমে পার্সেন্টেজ বের করতে হয়, আমি বারবার ভিডিওসের মাধ্যমে আমার চ্যানেলে দেখিয়েছি। তোমরা এখনও পর্যন্ত সেগুলো না দেখে থাকলে ভিডিওসগুলো দেখো, তারপর করো। আর যদি আগে থেকে পারো তো কমেন্ট করে আমাকে জানাও যে 12 দাগের উত্তর কত হবে। পরের প্রশ্নে আসি, নিচের কোনটি একজন স্বাভাবিক পুরুষের ক্রোমোজোম সংখ্যা? স্বাভাবিক পুরুষের কিন্তু, হ্যাঁ, স্বাভাবিক পুরুষ মানে হচ্ছে অপশন এ is correct, 44 A A for হচ্ছে অটোজোম প্লাস XY। পরের প্রশ্ন, মানুষের দেহকোষে ক্রোমোজোম সংখ্যা কত? তো মানুষের দেহকোষে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে দেহকোষে কতগুলো ক্রোমোজোম সংখ্যা থাকে? অবশ্যই অপশন সি is correct, 46। দেহকোষ অটোজোমও থাকে প্লাস সেক্স ক্রোমোজোমও থাকে, এমনটা ভাবার দরকার নেই যে দেহকোষ মানে সেখানে সেক্স ক্রোমোজোম নেই, সেই জন্য অপশন সি is correct. পরের প্রশ্নে আসি, একটি বিশুদ্ধ কালো, এই যে আবার ম্যাথ, ম্যাথ মানে খুব কমপ্লিকেটেড ম্যাথ নয়, খুবই সোজা জিনিস, চেকার বোর্ড করে আমাকে তুমি অনুপাতটা বলে দেবে কমেন্ট সেকশন। পরের প্রশ্নে আসি, আমি কেন ম্যাথগুলো করাচ্ছি না, এতে সময় নষ্ট বেশি হবে। পরের প্রশ্নে আসি, বিশুদ্ধ বেঁটে মটর গাছের জিনোটাইপ হলো, বিশুদ্ধ বেঁটে, অবশ্যই বিশুদ্ধ বেঁটে মানে অবশ্যই option B is correct, small t small t. পরবর্তী প্রশ্নে আসি, একজন স্বাভাবিক স্ত্রীলোকের ক্রোমোজোম সংখ্যা, তো অবশ্যই এক্ষেত্রে অপশন বি is correct, 44 এ, এটা ওঠেনি, প্রিন্টিং মিস্টেক, 44 এ প্লাস XX, কারণ স্ত্রীলোকের দুটোই এক্স ক্রোমোজোম থাকে। পরের প্রশ্নে আসি, মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতিকে বলে option A heterogametic, option B heterogametic female, option A heterogametic male, option B heterogametic female, option C A O B উভয়, অপশন ডি কোনোটি নয়। তো দেখো, মানুষের লিঙ্গ নির্ধারণকে বলা হয় option A is correct, heterogametic male, কারণ মেলদের অর্থাৎ পুরুষদের দু রকমের গ্যামেট তৈরি হয়, একটা এক্স একটা ওয়াই, কিন্তু অন্যদিকে ফিমেলদের হেটেরোগ্যামেটিক বলা হয় না, ওদের হোমোগ্যামেটিক বলা হয়, কারণ দুটোই এক্স ক্রোমোজোম উৎপন্ন হয়। পরের প্রশ্নে আসি, বংশগতি সংক্রান্ত কোন তথ্যটি সঠিক? অপশন এ জিনের পরিবর্তন ও মিয়োসিসের সময় ক্রসিং ওভার প্রকরণের কারণ, অপশন বি অসম্পূর্ণ প্রকটতা হল মেন্ডেলের বংশগতি সূত্রের ব্যতিক্রম, অপশন সি থ্যালাসেমিয়া রোগের লক্ষণ হলো অ্যানিমিয়া, কালচে মূত্র, যকৃৎ ও প্লীহার বৃদ্ধি। অপশন ডি সবকটি। তো অবশ্যই সবকটি হচ্ছে কিন্তু তোমার সঠিক। পরের প্রশ্নে আসি, মানুষের দেহকোষে অ্যালোজোম বা সেক্স ক্রোমোজোমের সংখ্যা। অ্যালোজোম বা সেক্স ক্রোমোজোম থাকে অবশ্যই দেহকোষ বলেছে, সেই জন্য দুটো, অপশন ডি is correct, দুটি। কিন্তু যদি এটা বলতো গ্যামেটে তাহলে কিন্তু একটি হতো। এবং বলেছে মানুষের শুক্রাণুতে সেক্স ক্রোমোজোম হলো অপশন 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 অপশন, মানুষের শুক্রাণুতে সেক্স ক্রোমোজোম হচ্ছে option C is correct, X Y. এটা ও না বলে এটা স্ল্যাশ দিলে ভালো হতো, কারণ শুক্রাণুতে দুটোই কিন্তু থাকে না, এক্স অথবা ওয়াই থাকে। পরের প্রশ্ন আসি, সেক্ষেত্রে অপশন সি is correct. পরের প্রশ্নে আসি, বংশগতির ধারক ও বাহককে বলে option A gene, option B শর্করা, option C protein, option D vitamin. তো অবশ্যই বংশগতির ধারক ও বাহক হচ্ছে অপশন এ is correct, জিন। পরের প্রশ্নে আসি, কোনো ক্রোমোজোমের উপর জিনের অবস্থান বিন্দুকে কি বলে? Option A locus, option B allele, option C phenotype, option D উপরের সবকটি। তো অবশ্যই যেখানে জিন অবস্থান করে তাকে বলা হয় option A is correct, locus. পরের প্রশ্নে আসি, মেন্ডেলীয় বংশগতি হলো মুক্ত ও সংযুক্ত কানের লতি, অপশন বি রোলার ও স্বাভাবিক জীব, অপশন সি এ ও বি উভয়ই, অপশন ডি কোনোটি নয়। তো দেখো মুক্ত যুক্ত কানের লতি, রোলার ও স্বাভাবিক জীব উভয় ক্ষেত্রে আমরা প্রকট প্রচ্ছন্ন বৈশিষ্ট্য পাবো, আর প্রকট প্রচ্ছন্ন বৈশিষ্ট্য পাবো মানেই option C is correct, A O B উভয়। মেন্ডেলীয় বংশগতিতে আমরা প্রকট প্রচ্ছন্ন বৈশিষ্ট্য অবশ্যই পাবো। পরের প্রশ্নে আসি, একই জিনের বিভিন্ন রূপভেদকে বলে option A genotype, option B phenotype, option C locus, option D allele. তো অবশ্যই একই জিনের বিভিন্ন রূপভেদকে বলা হয় অ্যালিল। পরের প্রশ্ন, মেন্ডেলের প্রথম সূত্রটি হলো অপশন এ পৃথকীভবনের সূত্র, অপশন বি স্বাধীন সঞ্চারণের সূত্র, অপশন সি অসম্পূর্ণ প্রকটতা, অপশন ডি কোনোটি নয়। তো মেন্ডেলের প্রথম সূত্রটি হচ্ছে পৃথকীভবনের সূত্র এবং দ্বিতীয় সূত্রটি হচ্ছে স্বাধীন সঞ্চারণের সূত্র। পৃথকীভবনের সূত্র পাওয়া গেছে এক সংকর জনন থেকে, স্বাধীন সঞ্চারণের সূত্র পাওয়া গেছে দ্বিসংকর জনন থেকে। Mind it. পরবর্তী প্রশ্ন, দেখো সেই প্রশ্নটাই বলেছে যে দ্বিসংকর জনন থেকে প্রাপ্ত বা পরীক্ষার উপর নির্ভর করে রচিত হয়, অপশন বি is correct, স্বাধীন নির্ণয় সঞ্চারণের সূত্র। 28 নম্বর প্রশ্ন, বিশুদ্ধ লম্বা মটর গাছের জিনোটাইপ হলো, বিশুদ্ধ লম্বা মটর গাছের ক্ষেত্রে জিনোটাইপ হলো option A capital T small t, option B small t small t, option C capital T small t, option D কোনোটি নয়। তো বিশুদ্ধ লম্বা মটর গাছ অবশ্যই এ is correct. পরবর্তী প্রশ্নে আসি, আবার একটা ক্যালকুলেশন হয়েছে বের করতে হবে, তাহলে এটাও হয়ে গেল হোমওয়ার্ক। কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও এটার উত্তর। পরের প্রশ্নে আসি, পৃথকীভবনের সূত্র যে পরীক্ষা থেকে পাওয়া যায় সেটি হলো এক সংকর জনন, দ্বিসংকর জনন, ট্রেস ক্রস, কোনোটি নয়। তো অবশ্যই এক্ষেত্রে অপশন এ is correct. পরবর্তী প্রশ্ন, বংশগতির জনক বলা হয় option A Darwin, option B Lamarck, option C Mendel, option D de Vries. তো অবশ্যই বংশগতির জনক বলা হয় অপশন সি is correct, মেন্ডেলকে। পরবর্তী প্রশ্ন, পরের প্রশ্ন পুনরায় একটু ক্যালকুলেটিভ করতে হবে, ওই চেকার বোর্ড করতে হবে। কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। প্রশ্নটা বলেছে একজন স্বাভাবিক পুরুষ ও একজন বর্ণান্ধতা বাহক মহিলার সন্তানরা কীরূপ হবে, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দাও।
পরবর্তী প্রশ্ন, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় F2 জনুতে প্রাপ্ত ফিনোটাইপিক অনুপাত কি? দ্বিসংকর জননে ফিনোটাইপিক অনুপাত কি? অবশ্যই সেক্ষেত্রে option C is correct, 9:3:3:1। পরবর্তী প্রশ্ন, একটি বিশুদ্ধ লম্বা মটর গাছের সাথে, বিশুদ্ধ লম্বা মটর গাছ মানে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, তার সাথে একটি বিশুদ্ধ বেটে মটর গাছ মানে স্মল টি স্মল টি ক্রস করেছি। দিয়ে বলছি ইতর পরাগযোগ ঘটালে প্রথম অপত্য জনুতে মটর গাছ জন্মাবে, সেটা কি হবে? একটা হবে ক্যাপিটাল টি স্মল টি, তার মানে কি সেটা হবে সংকর লম্বা, সেই জন্য অপশন সি is correct. পরবর্তী প্রশ্নে আসি, ক্যাপিটাল টি স্মল টি জিনোটাইপকে কীভাবে প্রকাশ করা হয়? অবশ্যই একটু আগে দেখলাম সংকর লম্বা। অসম্পূর্ণ প্রকটতা দেখা যায় অপশন এ গোলাপ, অপশন বি জবা, অপশন সি সন্ধ্যামালতী, অপশন ডি সূর্যমুখীতে। তো অবশ্যই সন্ধ্যামালতীতে আমরা দেখতে পাই অসম্পূর্ণ প্রকটতা। পরের প্রশ্ন, মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছের কতগুলি চারিত্রিক বৈশিষ্ট্য নির্বাচন করেছিলেন? অবশ্যই অপশন সি is correct, 7 জোড়া বিপরীত বৈশিষ্ট্য তিনি নির্ধারণ করেছিলেন। পরের প্রশ্ন হচ্ছে যে একটি সংকর দীর্ঘ মটর গাছের সাথে একটি বিশুদ্ধ খর্ব মটর গাছ, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। এইগুলো নিয়ে আমি সময় নষ্ট করব না। পরের প্রশ্ন আসি, নিচের কোনটি অটোজোম জিন ঘটিত রোগ? অটোজোম জিন ঘটিত রোগ অটোজোমের মাধ্যমে হয়। অপশন এ বর্ণান্ধতা, option B haemophilia, option C thalassaemia, option D সবকটি। তো অবশ্যই থ্যালাসেমিয়া হচ্ছে অটোজোম ঘটিত রোগ, অবশ্যই এক্ষেত্রে অপশন সি is correct. পরবর্তী প্রশ্ন আসি, লিঙ্গ সংযোজিত বংশগত রোগ, লিঙ্গ সংযোজিত মানে সেক্স ক্রোমোজোমের মাধ্যমে হয়। অপশন এ বর্ণান্ধতা, option B haemophilia, option C A O B উভয়ই, অপশন ডি কোনোটিই নয়। তো এক্ষেত্রে অবশ্যই অপশন সি is correct. 41 নম্বর প্রশ্ন আসি, বর্ণান্ধ মানুষ যে রং পৃথক করতে পারে না সেটি হলো লাল নীল, অপশন বি সাদা হলুদ, অপশন বি সাদা, অপশন বি লাল হলুদ, অপশন সি সাদা হলুদ, অপশন ডি লাল সবুজ। তো বর্ণান্ধ মানুষ যে পৃথক করতে পারে না সেটি হচ্ছে অপশন ডি is correct, লাল সবুজ। পরের প্রশ্নে আসি, মানুষের মুক্ত কানের লতি হলো এক প্রকার, অপশন এ প্রকট বৈশিষ্ট্য, অপশন বি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, অপশন সি সংকর বৈশিষ্ট্য, অপশন ডি কোনোটি নয়। তো মুক্ত কানের লতি হচ্ছে অবশ্যই অপশন এ is correct, প্রকট বৈশিষ্ট্য। পরের প্রশ্ন, মেন্ডেল যে দেশের অধিবাসী ছিলেন? Option A Australia, option B Austria, option C America, option D England. তো অবশ্যই অস্ট্রিয়া দেশে ছিলেন। তো অস্ট্রিয়া কোন মহাদেশে সেটি তোমরা কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাও। পরের প্রশ্ন, মটর গাছের প্রকট বৈশিষ্ট্য হলো অপশন এ গোলাকার বীজ, অপশন বি দীর্ঘকাণ্ড, অপশন সি হলুদ বীজ, অপশন ডি সবকটি। তো প্রকট বৈশিষ্ট্য হচ্ছে অবশ্যই সেক্ষেত্রে সবকটি, অপশন ডি is correct, সবকটি। আমরা খুব দ্রুত গতিতে পৌঁছে গেছি 45 নম্বর প্রশ্নে, যে এক সংকর পরীক্ষায় ফিনোটাইপিক অনুপাত হলো, এক সংকর জনন পরীক্ষায়, তো অবশ্যই এক সংকর জননে ফিনোটাইপিক হচ্ছে 3:1, option A is correct. পরবর্তী প্রশ্ন, সবুজ বর্ণান্ধতাযুক্ত ব্যক্তিকে কি বলে? Option A deuteranopia, option B protanopia, option C myanopia, option D কোনোটি নয়। তো সবুজ বর্ণান্ধতা option A is correct, deuteranopia. অন্যদিকে প্রোটানোপিয়া হচ্ছে লাল বর্ণান্ধতা, তাই না?
47 নম্বর প্রশ্ন, এক সংকর জনন পরীক্ষায় ফিনোটাইপ অনুপাত হলো, এটা রিপিট হয়ে গেছে, দেখো 45 আর 47 একই প্রশ্ন রিপিট হয়ে গেছে, তো সুতরাং অপশন বি is correct. পরের প্রশ্নে আসি, হোল্যান্ড্রিক জিন অবস্থান করে কোথায়? খুব ভালো প্রশ্ন। তো হোল্যান্ড্রিক জিন থেকে সবসময় মনে রাখবে option C is correct, Y chromosome. পরবর্তী প্রশ্ন, সন্ধ্যামালতীর লাল ও সাদা ফুলের ক্রসে F2 জনুতে কত প্রকার জিনোটাইপযুক্ত ফুল পাওয়া যায়? তো আমরা দেখতে পাই যে 3 প্রকার আমরা ফুল পাই, অপশন বি is correct. কী কী না, একটা সাদা, একটা লাল আর একটা গোলাপি। পরের প্রশ্নে আসি, আবারও হোমওয়ার্ক বা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও 50 নম্বর প্রশ্নের উত্তর। স্ত্রীলোকের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম জোড়া হলো option C is correct, XX। পরের প্রশ্ন, নিচের কোনটি অটোজোম জিন ঘটিত রোগ? অপশন এ বর্ণান্ধতা, option B haemophilia, option C thalassaemia, option D সবকটি। তো অবশ্যই option C is correct, thalassaemia. পরবর্তী প্রশ্ন, দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরায়নের ফলে প্রথম বংশে সংকর লম্বা মটর গাছ পাওয়া যাবে। অবশ্যই এটাও তোমাদের হোমওয়ার্ক, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। এই ধরনের ম্যাথগুলো কিন্তু পরীক্ষায় খুবই আসার সম্ভাবনা রয়েছে এবছর। পরের প্রশ্ন, দুটি সংকর কালো গিনিপিগের মধ্যে সংকরায়ন ঘটনা হলে প্রথম অপত্যজনিত সংকর কালো গিনিপিগ কতগুলো হবে? পরের প্রশ্নও তাই, হোমওয়ার্ক রয়ে গেল। 55 নম্বর প্রশ্ন, লিঙ্গ সংযোজিত বংশগত রোগ হলো অপশন এ বর্ণান্ধতা, option B haemophilia, option C A O B উভয়, অপশন ডি কোনোটি নয়। তো অবশ্যই option C is correct, A O B উভয়। 56 নম্বর প্রশ্ন, মানুষের মুক্ত কানের লতির জন্য দায়ী অ্যালিলটি হলো মুক্ত কান, অবশ্যই অপশন এ is correct, প্রকট বৈশিষ্ট্য। 57 নম্বর, মানুষের যুক্ত কান, যুক্ত কান মানেই অবশ্যই অপশন বি is correct, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। 58 নম্বর প্রশ্ন, রাজকীয় হিমোফিলিয়া বা রয়্যাল হিমোফিলিয়া হলো option A haemophilia A, option B haemophilia B, option C thalassaemia, option D বর্ণান্ধতা। তো রয়্যাল হিমোফিলিয়া বা রাজকীয় হিমোফিলিয়া বলা হয় option A is correct, haemophilia A কে। অন্যদিকে হিমোফিলিয়া বি কে বলা হয় ক্রিসমাস হিমোফিলিয়া। পরবর্তী প্রশ্নে আসি, capital R small r capital Y small y জিনোটাইপযুক্ত উদ্ভিদের গ্যামেট পাওয়া যাবে অবশ্যই 4 প্রকার, একটা হচ্ছে capital R capital Y, capital R small y, small r capital Y, small r small y। আজকে সেশনের লাস্ট প্রশ্ন, কোনো জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের বাহ্যিক প্রকাশকে বলে option A genotype, option B phenotype, option C প্রকট বৈশিষ্ট্য, অপশন ডি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। তো অবশ্যই এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে option B is correct, phenotype. তো এই গেল আজকের 60টি প্রশ্নের অ্যানালিসিস। কিছু প্রশ্নর হয়তো রিপিটেশন ছিল, তো যাই হোক, প্রস্তুতি পর্বকে আরও সুদৃঢ় করো। নিজের একটা ANM GNM এর সরকারি কলেজের সিট পাকাপোক্ত অবশ্যই করতে হবে এবং তার জন্য বায়োলজিটার উপর ভীষণই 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 গুরুত্বপূর্ণ, তার কারণ লাইফ সায়েন্সে 50-এ 50 কিন্তু রাখতেই হবে। এনি how পড়াশুনোর লেভেল বাড়াও, প্রচুর প্র্যাকটিস করো, আর হ্যাঁ, সঙ্গে থাকো সিবিসির। Thank you so much.